Somoy Sujon-এ স্বাগতম। থাম্বনেল দেখেই নিশ্চয়ই বুঝে নিয়েছেন টপিক কী হবে। তো মালদ্বীপ ভার্সেস লাক্ষাদ্বীপ, নরেন্দ্র মোদী মালদ্বীপে যেতে নিষেধ করছে পাবলিকদের কেন, এবং অমিতাভ বচ্চন থেকে শুরু করে অক্ষয় কুমার পর্যন্ত বিজ্ঞাপন দিচ্ছে লাক্ষাদ্বীপে ভ্রমণের জন্য। তো আসুন এই বিষয়টা জানার আগে মালদ্বীপের মন্ত্রিসভার বর্তমান যিনি মন্ত্রী আছেন মোহাম্মদ মুইজ্জু, তার তিন মন্ত্রী ভারত বিদ্বেষী মন্তব্য করেছেন বলে কটাক্ষ করা হচ্ছে। তারপর তিনি আরও বলেছেন যে নরেন্দ্র মোদী ইসরায়েলের সঙ্গেই আছে এবং ইসরায়েলের সহযোগিতা করছে গোড়া থেকে। এছাড়া ফিলিস্তিনিদের বিরুদ্ধে তারা উস্কে দিচ্ছে, এমন বাইফাস মন্তব্য করেছেন। তা অবশ্যই মোহাম্মদ মুইজ্জু তিনি মন্ত্রিসভা থেকে তিন মন্ত্রীকে বরখাস্ত করেছে। কারণ হচ্ছে মালদ্বীপের সবথেকে বেশি যে আয়ের উৎস সেটা হচ্ছে পর্যটন, মানেই ভ্রমণ ক্ষেত্র। যেমন মালদ্বীপের মালদ্বীপে ভ্রমণে আসেন প্রতি বছরে সতেরো লাখ সামথিং, এর মধ্যে তিন লক্ষ সামথিং ইন্ডিয়ান নাগরিক। বড় একটি ঝাটকা। এবারে নরেন্দ্র মোদী চার তারিখে একটি পোস্ট করেছেন। তিনি চায়নায় গিয়েছেন দশ তারিখে, আর নরেন্দ্র মোদী পোস্ট করেছেন চার তারিখে। তো চার তারিখে মোদী যে পোস্টটি করেছিলেন যে মালদ্বীপ ছেড়ে লাক্ষাদ্বীপের দিকে ভ্রমণে আসুন এবং লাক্ষাদ্বীপের প্রাকৃতিক দৃশ্য আমাকে মুগ্ধ করেছে, খুব আনন্দ দিয়েছে, আসার সুযোগ হয়েছে, খুব ভালো লেগেছে বিস্তারিত। এবারে মালদ্বীপের যিনি প্রধানমন্ত্রী তিনি চায়নায় গিয়েছেন। এই চায়নায় যাওয়ার আগে ইন্ডিয়া আউট এমন স্লোগান তারা দিয়েছিল, তো তারা দিয়েছিল বিভিন্ন শহরে এবং একাধিক রাজনীতিক ক্ষেত্র। এবারে মালদ্বীপের প্রধানমন্ত্রী তিনি কি ক্ষমতা থাকতে পারবেন না ইন্ডিয়ার রাজনীতি হস্তক্ষেপ হবে, এটি অবশ্যই সময়ের অপেক্ষা। এবং রাজনীতি বিশেষজ্ঞরা তারা তারা বলে থাকছেন যে মালদ্বীপে সরকার অনেক ক্ষেত্রে ইন্ডিয়ার পানে চেয়ে থাকতে হয়। তা এমন মন্তব্য তারা কেন করলেন? মন্ত্রিসভা থেকে তিন মন্ত্রীকে বরখাস্ত করেছেন, তারপরেও ভারত কিন্তু নিজের জায়গায় অনড়। তো মালদ্বীপ বয়কট এবং লাক্ষাদ্বীপে ভ্রমণের জন্য অমিতাভ বচ্চন এ বিষয়ে তিনি বিজ্ঞাপন দিচ্ছেন। এছাড়া অক্ষয় কুমার, যেটি বলা হয় নরেন্দ্র মোদী ঘনিষ্ঠ, তিনিও কিন্তু বিজ্ঞাপন দিচ্ছেন। এবারে মালদ্বীপে প্রতি বছর যে আয়ের উৎস আঠাশ পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট আয়ের উৎস হচ্ছে পর্যটন ক্ষেত্র, ভ্রমণ ক্ষেত্র। তো মালদ্বীপের কিন্তু জনসংখ্যা মাত্র পাঁচ লাখ উনত্রিশ হাজার। তো এবারে লাক্ষাদ্বীপ, যে লাক্ষাদ্বীপ ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল। এই অঞ্চলটিতে ছাব্বিশটি দ্বীপের একটি দ্বীপপুঞ্জ আছে। এছাড়া পশ্চিম সাইডে আরব সাগর, আরব সাগরের প্রাকৃতিক দৃশ্য পাবেন। তো এর দীর্ঘ হচ্ছে দুশো থেকে চারশো কুড়ি কিমি বা একশো কুড়ি থেকে দুশো সত্তর মাইল। মোহাম্মদ মুইজ্জু চায়নায় যাওয়ার ক্ষেত্রে এই যে ভারতের যে মন্তব্যটা এবং ভারতের যে সোশ্যাল মাধ্যমে বিশালভাবে একটা কড়া মন্তব্য স্টেপ নেওয়া হচ্ছে, এতে করে কি চায়নার সঙ্গে ঘনিষ্ঠতা কি বাড়তে পারে? বিশেষজ্ঞদের মতামত অনুসারে চায়নার সঙ্গে তারা কিন্তু ঘনিষ্ঠতা বাড়তে পারে। এবং তিনি মন্ত্রী হওয়ার পর মোহাম্মদ মন্ত্রী প্রথমেই কিন্তু সফর করেছেন চায়না। তা অবশ্যই তিনি ভারতকে প্রশংসা করে অনেক কিছু বলেছেন, সেটি আর সম্মান থাকে আর যদি এমন মন্তব্য তারা করে থাকে? এটি নিয়ে অনেক বিতর্ক আছে, প্রশংসাও আছে। সময় অপেক্ষা, মালদ্বীপের প্রধানমন্ত্রী টিকে থাকবে না আবার উল্টোপাল্টা কিছু হবে। আমরা জানি মালদ্বীপ আজাদ পেয়েছেন আঠারোশো তিরাশি সাল, প্রথম প্রাইম মিনিস্টার হয়েছিল ইব্রাহিম দোসিমান। আঠারোশো তিরাশি থেকে উনিশশো পঁচিশ সাল পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন, লম্বা একটি সময়। তারপরে দিদির পরিবার, না মানে এই বাংলা দিদির পরিবার না, আসলে ওদের একটা পদবী দিদি, আব্দুল মাজিদ দিদি উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো বত্রিশ সাল পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন। তারপরে এসেছিলেন মোহাম্মদ ফরিদ দিদি, তিনি উনিশশো বত্রিশ থেকে উনিশশো চুয়াল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন। তারপরে আরও একটি দিদি আসে, মোহাম্মদ আমিন দিদি, তো তিনি উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো চুয়ান্ন না বাহান্ন সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন। যাই হোক, এটি হচ্ছে মূল ব্যাপার নয়। ব্যাপার হচ্ছে যে ভারতবর্ষের সঙ্গে মালদ্বীপের একটি সংঘাতে কিন্তু জড়িয়ে যাচ্ছে। যেহেতু আমরা জানি আরবের সঙ্গে পশ্চিমা বিশ্বের সঙ্গে যে টান টান উত্তেজনা এটি বিলাস করছে, তেইশ সাল এবং চব্বিশ সালেও থাকতে পারে। আর আপনারা অনেকে জেনেছেন চীন কিন্তু হুমকি ধমকি দিচ্ছে আমেরিকাকে যথেষ্ট পরিমাণে, এটারও একটু ব্যাপার, নিউজটা অন্য সময় করছি অবশ্যই। আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। তো আজ এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।